তো হ্যালো গাইস, শুরু করছি একটা ব্লগ দিয়ে। তো সবাইকে good morning and welcome back to our YouTube channel. তো যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন করে প্রেস করে দেবে, যাতে ভিডিও পোস্ট করার নোটিফিকেশন আগে তোমাদের কাছে পৌঁছয়। তো দিনটা ছিল বৃহস্পতিবার, আর এই যে একেবারে সকাল সকাল মা লক্ষ্মীর পুজো দিয়ে আলপনা দিয়ে তোমাদেরকে শুরু করলাম ব্লগটা। তো এই যে এখানে পুজো টুজো সেরে নিয়েছি, তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, যাবো একটু ডাক্তারের কাছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো এই যে ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে মোটামুটি জায়গাও পেয়েছি, লেডিসে উঠেছিলাম। তো নেমে পড়েছি ট্রেন থেকে আর চলে এসেছি আমাদের গন্তব্যস্থল কল্যাণীতে। তো এই যে কল্যাণী স্টেশনে এবার একটু হেঁটে যাচ্ছি, কারণ একটু হেঁটে গিয়েই তারপর আমরা টোটো করে যাব আমাদের ডাক্তারের কাছে। তো এই যে আমরা দুজন একটু স্টেশনের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। তো ডাক্তারের কাছে চলে এসেছি, আর তারপরে লিফটে করে ডাক্তারের কাছে গিয়ে ডাক্তার দেখিয়ে চলে আসলাম। তো আসার পথে একটু ঠান্ডা ঠান্ডা কোল্ড কফি খেয়ে নিলাম, আর এখান থেকে কিছু কর্মসংস্থান আর পেশা প্রবেশ কিনেছিলাম। তারপর আসার সময় লেডিসে উঠেছিলাম, আর একদম এই ট্রেনটা ফাঁকা থাকে। তোমরা যারা যারা ভাবছো যে সন্ধ্যাবেলায় শিয়ালদা থেকে আসবে, তারা এই ট্রেনটা অবশ্যই উঠতে পারো, একেবারে ফাঁকা থাকে, খুব কমফোর্টেবলি আসতে পারবে। তো এই যে একার মতন বসেছিলাম, পুরো ট্রেনটাই ফাঁকা, তোমরা দেখতে পাচ্ছ ট্রেন মানে বগিটা। তো এই যে তারপরে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। তো এই যে স্টেশনে ঢোকার আগে এখানে প্রচুর লরি ট্রেন দাঁড়িয়েছিল, আর তোমাদেরকে আমি কৃষ্ণনগর স্টেশনটা ভাবলাম একটু দেখাবো, কিন্তু দেখানোর আগেই অপর দিকে একটা অন্য ট্রেন দাঁড়িয়েছিল, সেই কারণে আমি একেবারেই স্টেশনটা দেখাতে পারিনি। তো এই যে টুকটুক করে এবার স্টেশনের কাছে এসে যেন আরও ট্রেনটা আসতে হয়ে গেছিলো। তো এই যে ঢুকে গেছে কৃষ্ণনগর, আর এই যে পাশে একেবারে ট্রেন দাঁড়িয়েছিল, সেই কারণে আমি তোমাদেরকে আর দেখাতে পারিনি। তো তারপরে এখান থেকে চলে গেছিলাম এক্সকেলেটারে উঠে এক দু নম্বর থেকে এক নম্বরে। তো এক্সকেলেটারে কিন্তু আগে উঠেছি, কিন্তু এটা কৃষ্ণনগরে নতুন বানিয়েছে, তো সেই কারণে আজকে প্রথম আমি উঠলাম। তো এই যে এক্সকেলেটারে উঠে যাচ্ছে, এখানে প্রচুর ট্রেন যেহেতু থেমেছে প্রচুর মানুষের ভিড়। তো এই যে উপরটায় উঠে গেলাম, তারপরে আবার এসে অপর দিকে আমরা নামলাম, মানে দু নম্বর থেকে এক নম্বর প্ল্যাটফর্মে আমরা নেমে গেলাম। তো নেমে প্রথমে এখানে একটু মোমো খেয়ে নিয়েছি, আর তারপর এখান থেকে খেয়ে নিয়েছিলাম দুটো মোচার চপ দুজনে মিলে। তারপরে বাইক রাখা ছিল সেখানে গ্যারেজ থেকে বাইকটা ছাড়িয়ে <clears throat> চলে গেছিলাম একটা কাঠের দোকানে। তো সেখান থেকে কী নেওয়া হলো সেটা তোমরা দেখতে পারবে। তো এই ছিল আজকের ছোট্ট ব্লগ।